কি অবস্থা দর্শক, যেটা বলেছিলাম সেটাই। দশ দিন আগে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং এসএসসির যারা আছেন তারা এই চাকরিহারা শিক্ষকদের একটা অংশকে নিয়ে, তেরো জনকে নিয়ে একটা বৈঠক করে বলেছিলেন যে একুশ তারিখের মধ্যে তালিকা প্রকাশ করে দেবো, কারা যোগ্য কারা অযোগ্য। আমরা সতেরো তারিখটা দেখছি, সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে, তারপরে আমরা এটা করে দেবো। একুশ তারিখ হচ্ছে ম্যাক্সিমাম ডেট, তার মধ্যেই আমরা যে কোনো দিন করে দিতে পারি। সেদিন বৈঠকে ব্রাত্য বসু, আরও যারা সব ছিলেন, ব্রাত্য বসু বলেছিলেন এবং অন্যরাও তো যারা বৈঠকে ছিলেন তারাও সেই আশা প্রকাশ করেছিলেন। আমি বলেছিলাম ললিপপ, ললিপপ, বৈঠকে ললিপপ ধরিয়ে দেওয়া হয়েছে আর শিক্ষকরা ললিপপ চুষতে চুষতে ওই বৈঠক থেকে বেরিয়ে চলে এসছেন। এটা অ্যাকচুয়ালি সময় কিনলেন ব্রাত্য বসু আন্দোলনটাকে দমানোর জন্য, সময় কেনা জাস্ট। দেখবেন দশ দিন পরেও তালিকা প্রকাশ করবে না, তখন আবার অন্য কারণ খুঁজবে। এবং সেদিন একটা কথা বলা হয়েছিল, আমরা আইনি পরামর্শ নেব, সেটা নিয়ে এটা আমরা করব। আমি বলেছিলাম দেখবেন ওই আইনি পরামর্শ নেব এইসব বলা হয়েছে তো, দেখবেন ঠিক কিছু একটা অজুহাত খাড়া করে তালিকা প্রকাশ করবে না, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করবে না, করলে তাদের সমস্যা আছে, এটা তো বুঝতে হবে। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ মানেই অযোগ্যরা এখনই টাকা চাইতে শুরু করে দেবেন বা ক্ষোভ বিক্ষোভ দেখাবেন, ফলে তাদেরকে মানে এই সরকারের আসল যেটা এখন টার্গেট সেটা হচ্ছে যারা অযোগ্য তাদেরকে চাকরিতে কন্টিনিউ, যোগ্যরা তাতে না পেলে কোনো সমস্যা নেই, যারা অযোগ্য তাদেরকে চাকরিতে কন্টিনিউ করতেই হবে, কারণ বুঝতেই পারছেন। সেই জন্য মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে বলেছেন যে দেখব অযোগ্য যাদেরকে বলা হচ্ছে আমি নিজে খতিয়ে দেখব, যদি একান্তই না হয় তাহলে হয়তো কিছু করার থাকবে না এই ডিপার্টমেন্টে, মানে অন্য জায়গায় চাকরিতে ঢোকাবেন। আর বেতন ফেরতের যে বিষয়টা বলা হয়েছিল সেটা তো তিনি অগ্রাহ্যই করছেন যে না, এরকম কিছু বলা হয়নি। তো দর্শক, আমি যে কথাটা বলছিলাম যে কেন আমি সেদিন ওই কথাটা বলেছিলাম, আজকে একুশ তারিখ, আমি যখন এই ভিডিও তৈরি করছি নটা নটা বেজে গেছে, এখনও পর্যন্ত এসএসসির তরফ থেকে কোনো তালিকা প্রকাশ করা হয়নি। তাহলে সেদিন ব্রাত্য বসু বললেন প্রকাশ করব, আজকে মানে হয়ে গেল একুশ তারিখ, রাত্রি নটা বেজে গেল, এখনও পর্যন্ত তালিকা প্রকাশ করা হয়নি। যারা আজকে গিয়েছিলেন ওখানে এসএসসির চেয়ারম্যানের কাছে, সেখানে তারা গিয়ে শুনেছেন, তাদেরকে বলা হয়েছে যে না, তালিকা ওইভাবে প্রকাশ করা হবে না, আমরা একটা অন্যরকম ভাবছি যে মানে এক দুই তিন, এই তিন নম্বর কাউন্সেলিং পর্যন্ত বৈধ, বাকিদের ব্যাপারে আমরা এখন কিছু বলছি না। এই তিন নম্বর কাউন্সিলিং কাউন্সেলিং পর্যন্ত যারা ঢুকেছিলেন চাকরিতে তারাই এখন মানে যোগ্য হিসেবে তারা চাকরি করতে যাবেন, তারা বেতন পাবেন, বাকিরা কেউ বেতন পাবেন না। ব্যাস, তালিকা প্রকাশ করা হলো না, ধোঁয়াশা করে দেওয়া হলো। প্রথম এখন প্রথম তিন নম্বর তিন এক দুই তিন যে কাউন্সেলিং, সেখানেই বা কারা ছিলেন কারা ছিলেন না সেটাই বা মানুষ বুঝবেন কি করে, সেটাই বা মানুষ বুঝবেন কি করে। আসলে দর্শক, সবটাই হচ্ছে ধোঁয়াশার মধ্যে ফেলে দিয়ে যারা অযোগ্য তাদেরও চাকরিগুলোকে কন্টিনিউ করার চেষ্টা হচ্ছে, যাতে করে আইডেন্টিফাই কেউ না করতে পারেন যে এরা অযোগ্য। তাদেরকেও মানে একটা এমন একটা বলা হচ্ছে আমরা তো আলাদা করে দিয়েছি প্রথম তিনটে কাউন্সেলিং, কিন্তু লিস্ট যদি না প্রকাশ্যে আসে কি করে বুঝবেন বলুন তো কারা যোগ্য কারা অযোগ্য। ফলে সবাইকে সেই গোলেমালে গোলেমালে এদিক সেদিক করে অযোগ্যদের বা এইভাবে একটা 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 ধোঁয়াশা তৈরি করে জাস্ট টাইম পাস করার চেষ্টা, এটা একটা। আর একটা হচ্ছে এটাও হতে পারে যে যে মুভমেন্টটা চলছে এখন একজোট, কারণ প্রথম তিনটে কাউন্সেলিংয়ের পরে আরও অনেক কাউন্সেলিং হয়েছে, কত আটটা দশটা বারোটা এরকম কাউন্সেলিং হয়েছে। এবং এটা হয়েছিল যে যে ডেটের মধ্যে এগুলো করার কথা সেই ডেট পেরিয়ে গেছিলো, তারপরেও কাউন্সেলিং করা হয়েছিল। এখন সেটা সেটা দায় কার? সেটা তো এসএসসির দায়। তুমি সময়ের মধ্যে যদি কাউন্সেলিং না করো, তুমি যদি ইচ্ছে করে ডিলে করো, তারপর মুভমেন্ট হয়েছে, দাবি উঠেছে, আবার কাউন্সেলিং হয়েছে, তো সে দায়িত্ব আপনাদের, সময়ের মধ্যে কাউন্সেলিং করে টোটালটাকে কমপ্লিট না করা। তো এখন বলা হচ্ছে ওই সময়ের মধ্যে যেগুলো হয়নি সেগুলো সব বাতিল, এর দায়িত্ব তারা কেন নেবেন শিক্ষকরা? ফলে এটা নিয়ে আবার ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে। তবে এটা একটা যেটা বলতে চাইছিলাম যে এটা আর একটা কৌশল হতে পারে যে যে মুভমেন্টটা এখন হচ্ছে একযোগে, সেটাকেও হয়তো একটা ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রথম এক দুই তিন তারা সব যোগ্য, তার মানে যারা এক দুই তিনে ছিলেন তারা সব চুপ করে যান, আপনারা চাকরি কন্টিনিউ করবেন, বাকিরা চাচাক। তাহলে একসঙ্গে যে মুভমেন্টটা হচ্ছিলো একযোগে সেটাকে ভেঙে দেওয়া গেল। আর এটাও বলছি, এই প্রথম তিনজনকে যোগ্য যে বলা হচ্ছে প্রথম তিনটে কাউন্সিলিং, ওটাও কিন্তু এক ধরনের ললিপপ। দেখবেন ওদেরকেও একটা সময় কি করে পিষে মারা হচ্ছে, পিষে মারা হচ্ছে ওদেরকেও ললিপপ। টোটালটাই তো মানে ভোগে পাঠিয়ে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এক দুই তিন আর কি, ও তো সবার চাকরি তো সবারই চলে গেছে। এখন তো টেম্পোরারিলি ওই স্কুলগুলো চালানোর জন্য যারা শিক্ষক শিক্ষিকা আছেন একমাত্র তাদেরকেই স্কুলে যাওয়ার কথা বলা হয়েছে। বাকি তো মানে তো সেই সবাইকে আবার পরীক্ষার মাধ্যমে আসতে হবে। তো যারা যোগ্য হিসেবে চাকরি করেছেন, আর এসএসসির এই যে ব্যাপার সরকার পক্ষের অন্যায়, তো তার জন্য তারা আবার পরীক্ষা দিয়ে কেন চাকরিতে আসবেন? আর এক কবে তারা পরীক্ষা দিয়েছেন, চাকরি পেয়েছেন, আবার যে পরের পরীক্ষাগুলো তাদের ভালো হবে, যতই তারা মেধাবী হয়ে থাকেন, সেটা তো সম্ভব হয় না। মাধ্যমিকে প্রথম হওয়ার ছেলেটিকে পরের বছর যদি আবার পরীক্ষা দিতে বলেন, ওই একই ছেলেদের ছেলেদের মধ্যে সকলকে আবার তিনি ফার্স্ট, সে ফার্স্ট হতে পারবে? সম্ভব সেটা? সবসময় সব পরীক্ষা ভালো হয়? তারপরে ওরা অনেক কারণ থাকে, অনেক হয়তো অ্যাটেন্ডই করতে অ্যাটেন্ডই করতে পারবেন না, শরীর খারাপও হতে পারে, তাহলে তার চাকরি চলে যাবে। এটা হয় কখনো? কিন্তু চাকরি চলে গেছে একটাই কারণ, সরকার পক্ষ এসএসসি যোগ্য অযোগ্যের লিস্ট দেয়নি, যোগ্য অযোগ্যের লিস্ট দেয়নি। তাহলে এই যে এত কথা বলছেন প্রথম তিনটে যোগ্য, তাহলে এটা তার আগে কেন বললেন না? তাহলে তো সেখানে আরও দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত, তখন আরও প্রশ্ন তৈরি হতে পারতো, সেখানে আরও বিচার হতো, কাটাছেড়া হতো যে কী করে বলছে প্রথম এক দুই তিন ঠিক, বাকিগুলো না। তাহলে আরও সেটা বিচার্যের জায়গাটা জায়গাতে আসতো। তো যখন এখন ওই রকম হয়ে গেছে সবার প্যানেল, এখন হঠাৎ করে বলা হচ্ছে এক দুই তিন বাদ দিয়ে বাকিরা সব অযোগ্য, মানে এক দুই তিন এখন যেতে পারবে। ফলে এটা একটা নতুন করে জটিলতা এবং যারা চাকরিহারা হয়েছেন তাদের মধ্যে বিভাজনমূলক একটা পরিস্থিতি তৈরি করছে, করে এটাকেও ওই কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে। বুঝতে পারছেন শয়তানিটা কোন লেভেলে চলছে, কোন লেভেলে চলছে? আমি আবারও বলছি দর্শক, যেটা বলেছিলাম সেটাই নিশ্চয়ই আপনাদের মনে আছে। আমি এক ঝলক একটু দেখাই। এর আগে ওই দশ তারিখ না এগারো তারিখ সম্ভবত বৈঠকটা হয়েছিল। তো বৈঠকের পরে যারা বৈঠকে ছিলেন তারাও বেরিয়ে বেরিয়ে এসে কি বলেছিলেন এবং ব্রাত্য বসু তিনিও কি বলেছিলেন, দর্শক আমি আপনাদেরকে একটু এটা ওই দিনের পুরনো, হ্যাঁ একটু আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন ললিপপটা সেদিন কেমন দেওয়া হয়েছিল। আর Arambagh TV যেটা বলেছিল এটা ললিপপ, দেখবেন লিস্ট বের করবে না, সেটাই কিন্তু এখনও পর্যন্ত মিলছে, এখনও পর্যন্ত লিস্ট বের করেনি। কি বলা হয়েছিল গতবারের বৈঠকের পরে দুই পক্ষ কি বলেছিল দর্শক একবার শুনুন।
তো যাই হোক, আলটিমেটলি কি সিদ্ধান্তে ওনারা এসেছেন এবং কি হয়েছে সেটুকু বলি। যোগ্য অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি আলাদা করতে শুরু করেছেন এবং আগামী একুশ তারিখ একুশ তারিখ সোমবার ওনারা লিগ্যাল অ্যাডভাইস নিয়ে এই যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা পাবলিশ করবেন। মানে পাবলিশ বলতে ওনারা ওয়েবসাইটে আপলোড করবেন, ঠিক আছে, ওয়েবসাইটে আপলোড করবেন। দু নম্বর যেটা বাইশ লক্ষের ওএমআর পাবলিশিং, ওনারা যেটা বলেছেন যে এটা ওনারা করতে প্রস্তুত এবং ওই একই, মানে যেহেতু একটু লিগ্যাল অ্যাডভাইস নিতেই হয়, লয়ার যদি বলে যে আইনি পরামর্শ যে কোনো অসুবিধা নেই, তাহলে বাইশ লক্ষের ওএমআরটাও রেডি আছে, যতগুলো আছে বাইশ লক্ষ না একুশ লক্ষ সামথিং, সেটা ওনারা আপলোড করবেন।
সেই তালিকাটা কোর্টকে কনভিন্স করানো গেল না কেন? এই শুধুমাত্র যোগ্যদের তালিকা
কোর্ট কেন কনভিন্সড হলেন না?
হ্যাঁ,
কোর্ট তো নিজে, মহামান্য সুপ্রিম কোর্ট নিজে তো টেন্টেড আনটেন্টেড কথাগুলো লিখেছেন, তাহলে তারপর মহামান্য আদালত কি সত্যি মানে ভেবেছেন বা না ভেবেছেন, কেন তিনি সন্তুষ্ট হন হননি বা হতে পারেননি, সেটা নিয়ে তো মানে আমরা বলতে পারি না কথা।
রিভিউতে সম্ভব সেটা? মানে আপনারা মানে
আমরা আশাবাদী রিভিউটা যাতে অভ্রান্ত এবং নিশ্চিত হয়, যাতে এরা সত্যি যোগ্য বঞ্চিত বঞ্চিতরা যাতে তাদের মর্যাদা পান, সেটা ব্যাপারে আমরা খুবই আশাবাদী।
বলছি একই তথ্য দিয়ে রিভিউতে সম্ভব এসএসসি চেয়ারম্যানকে? হ্যাঁ,
এই না,
স্যার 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 একটি প্রশ্ন যে আপনারা একদিকে আলোচনা, সমস্যার সমাধান, সুরাহার কথা বলছেন, বারবার করে বলছেন যে খানিকটা ধৈর্য ধরার কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে প্রত্যেক মুহূর্তে নিরন্তর বিরোধী রাজনৈতিক দল তারা আপনাদের বিরুদ্ধে নানান অভিযোগ করছেন, সমস্ত ব্যর্থতার দায় আপনাদের উপরে পথে নামছেন, বিক্ষোভ আন্দোলন করছেন, তাদের জন্য কোনো বার্তা দেবেন যে তাদেরও ধৈর্য ধরা প্রয়োজন, যে আপনারা বারবার আলোচনার কথা বলছেন?
বিরোধীরা আমাদের কথা শুনবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জয় দেখতে দেখতে এবং ছাব্বিশ সালে জয় এতটাই নিশ্চিত হয়ে আছে, বিরোধীদের গা জ্বলছে। বিরোধীরা ভাবছেন যে কোনোভাবে যদি এই ছাব্বিশ হাজারকে বলি দিয়ে যদি রাজ্যে একটা একটা অপ্রীতিকর রাজ্যে একটা সিচুয়েশন তৈরি করা যায়। কিন্তু আমি আবার ওনাদের কাছে অনুরোধ করব, যদিও আমি জানি চোরানাথ শোনে ধর্মের কাহিনী, হ্যাঁ, কিন্তু এটা আমি অনুরোধ করব ওদের কাছে যে দেখুন, বাংলা একটা কথা আছে, ভাত দেওয়ার নাম নেই কিল মারার গোসাই।
আচ্ছা।
হ্যাঁ, তো এই এই কিল মারার গোসাই আপনারা অন্তত হবেন না। আপনারা আপনাদের রাজনীতি আপনাদের মতো করুন, কিন্তু আমরা যখন এই শেষ মুহূর্তে ওদের একটা অক্সিজেন দিয়ে, ওদের খড়কুটো দিয়ে কোনোভাবে যাতে ওরা ওদের হৃতমর্যাদা ফিরে পায় সেই চেষ্টা চালাচ্ছেন, তখন আপনারা চাইছেন যে ওরা যেন আন্দোলন করে, ওরা যেন পারলে রিভিউ পিটিশন না করে রাস্তাতেই।
ফালতু একটা, মানে বিরক্ত লাগছে, গা রিডি করছে শুনতে, যে না বাকিটা শোনালাম না। এই এইসব কথা বলেছিলেন, এইসব হয়ে যাবে। এখন আজকে দেখা নেই, আজকে তার দেখা নেই, আজকে কোনো বক্তব্য নেই। এদের কি করা উচিত দর্শক বলুন তো?
খুব দুর্ভাগ্যের। তো আজকে এরকম এসএসসি ভবনের সামনে একটু এরকমও হয়েছে, পুলিশের ওই এখন বসে রয়েছেন ওনারা, ওনারা বলছেন আমরা উঠবো না, আমরা এসএসসি চেয়ারম্যান কাউকে এখান থেকে বাড়ি যেতে দেবো না। আবার নাকি আজকে সময় চাওয়া হয়েছে, তিন দিন সময় দাও এটা করবো, এটাও একটা ললিপপ বা শয়তানি। তো ওনারা বলেছেন ঠিক আছে আপনারা বসুন, তিন দিন কাজ করুন, আমরাও এসএসসি ভবন ছেড়ে যাবো না। চতুর্দিকে যেসব গেট আছে সব গেটকে ঘেরাও করে বসে রয়েছেন। ঠিক করেছেন, ঠিক করেছেন। আমি তো যা দেখছি দর্শক, এদের এই সরকারের মানে আর না, এই আস্তে আস্তে হবে না, এবার একটু চরম কিছু একটা করতে হবে, চরম কিছু একটা করতে হবে সবক শেখানোর জন্য। এ হবে না, এরা পার পেয়ে যাচ্ছে বারবার, যা খুশি করব কিছু করতে পারবে না, ওরা একটা সময় ঠিক থেমে যাবে। যেমন অন্যান্য অনেক সব মুভমেন্ট থেমে গেছে, এটাও থেমে যাবে, আমরা ড্যাং ড্যাং করবো। এই হচ্ছে এদের পলিসি। এদের কোনো অনুশোচনা নেই, কোনো এ নেই, কোনো অপরাধ বোধ নেই, কিচ্ছু নেই, বেপরোয়া, নোংরা নোংরা, হতে পারে না, আর সহ্য না, আর সহ্য করা যাবে না। আর এনারা যারা গেছেন, এটা তো এ মুভমেন্ট খুব স্ট্রং মুভমেন্ট, কারণ অন্যদের মুভমেন্ট থাকে কোনো একটা মুভমেন্টে সামিল হওয়া, এখানে প্রত্যেকের স্বার্থ আছে এবং পেটে পেটে আঘাতের ব্যাপার আছে, ফলে এই মুভমেন্ট আশা করি খুব জোরালো হবে এবং এরা চাইলে কিন্তু বেগ দিতে পারবেন পারবেন সরকার পক্ষকে। এবং একটা কথা বলবো, আমি চাই ওনারাও কল দিন, পাবলিকও রাস্তাতে নামান, পাবলিকও রাস্তাতে কল দিন, দিন সবাই সবাই মিলে কল, যে আমরা এর সুরাহা দেখবো। এবং ওখানে দাবিও উঠেছে, চোর চোর দাবিতে উঠেছে, পদত্যাগের দাবি উঠেছে, সরকারটা অযোগ্য বলে দাবি উঠেছে, পুরো আওয়াজ তুলুন, এরা করবে না। আপনাদের ওই যে ওই যে যেদিনে এগারো তারিখে উঠে পড়লেন না, দশ দশ দিন সময় চেয়ে নিয়েছিলেন ব্রাত্য বসু, সেদিনে না ওঠা উচিত ছিল। আমি বলেছি রাস্তা ছাড়বেন না, এরা করবে না, এরা টাইম নষ্ট করে না, টাইমটাকে নষ্ট করে করে এরা জাস্ট ওদের ফায়দা, মানে ওদের কাজটা ওরা হাসিল করে চলে যেতে চায়, বেরিয়ে যেতে চায়। এরা এদেরকে ছাড়া চলবে না। এই যে আজকে সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা উঠবো না, ঠিক করেছেন, এটাই কিন্তু কন্টিনিউ করতে হবে। যতদিন না যতক্ষণ না সমাধান বের হচ্ছে আমরা উঠবো না। এই মুভমেন্ট করুন। আর যদি আপনারা ওখানে মুভমেন্ট করেন, আমি তো বলবো সমস্ত পলিটিক্যাল পার্টি, বিরোধী বিশেষ করে, ঝান্ডা নিয়ে আসতে হবে না, কিন্তু সাপোর্ট করুন, রস রসদ দিন, এদের এদেরকে মুভমেন্ট করতে সাহায্য করুন অ্যাটলিস্ট। ওরা থাক ওখানে, ওদেরকে সাহায্য করা উচিত, প্রত্যেকের সাহায্য করা উচিত, যে যা যা লাগবে জল টল এসব দিয়ে, মানে মুভমেন্ট। এটা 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 শুধু ওদের মুভমেন্ট না, শিক্ষকদের শুধু মুভমেন্ট না, আপনার বাড়ির ছেলে মেয়েদের মুভমেন্ট, স্কুলগুলোর কী অবস্থা হয়েছে তাদের মুভমেন্ট, এবং এই অযোগ্য সরকারটাকে উৎখাত করার একটা মুভমেন্ট। ফলে এই মুভমেন্টকে স্ট্রং করা উচিত, এটাকে বেশ করে এগোনো উচিত। এবং আমি তো বলবো এমনও হতে পারে ইনাদের মাধ্যমে এই সরকারের উৎখাত পর্যন্ত হতে পারে, সেইভাবেই এটাকে নেওয়া উচিত। এই ছাত্র মুভমেন্ট, টিচার্স মুভমেন্ট, এত বড় মুভমেন্ট বিদ্রোহ হতে পারে না, অনেক আচ্ছা আচ্ছা একে নড়িয়ে দেওয়ার মতো, নড়িয়ে দেওয়ার মতো। এটাকে সামনে রেখে প্রত্যেকের এই মুভমেন্টে সামিল হওয়া উচিত এবং ওনাদেরও উচিত পাবলিক কল দিয়ে সকলকে রাস্তাতে নামান, সব অচল করে দিতে হবে।
যখন তুমি সরকার চালাতে পারছো না, রাজ্যটাকে তুমি যখন এইরকম সর্বনাশ করে দিচ্ছ, তোমারও এখানে থাকার কোনো অধিকার নেই। হটো এখান থেকে, হটো। দরকার হলে নতুনভাবে এসে পুরো সমস্যার সমাধান হবে, সমস্যার সমাধান হবে, এটা করা উচিত। আর এখান থেকে পিছিয়ে পড়ার কোনো রাস্তা নেই। এরপর যদি এখান থেকে তারা একবার পেছান, এই সমস্যার সমাধান আর কোনোদিনই হবে না। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং এই সরকারের বিরুদ্ধে কি করা উচিত অবশ্যই আপনাদের সাজেশন থাকবে, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।